নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি অনুপ্রেরণার একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার সৃজনশীলতা প্রবাহিত হতে দিন এবং নতুন ধারণাগুলি গ্রহণ করুন। আপনার এই দিনগুলি উৎপাদনশীলতা এবং মনোযোগে পূর্ণ হবে। আপনার নিষ্ঠা একটি সফল কর্মজীবনের মাইলফলক অর্জনে সহায়তা করবে। আপনি একটি সফল প্রচারাভিযানে নেতৃত্ব দেবেন যা আপনার কোম্পানির ইমেজকে উন্নত করবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। সময়সীমা সামলানোর দক্ষতা আপনার কাছে নতুন দায়িত্ব এনে দিতে পারে। আর্থিক সুযোগ রয়েছে, তবে এটি সতর্ক ব্যবস্থাপনা প্রয়োজন। ভালোবাসার জীবন শান্ত থাকবে এবং আপনি আপনার সম্পর্ক সম্পর্কে আরও গভীরভাবে চিন্তা করতে পারেন। আপনার সঙ্গীর সাথে ভাগ করা একটি নতুন শখ আপনার বন্ধনকে শক্তিশালী করবে। আপনার সঙ্গীর কর্মজীবনের পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা বৃদ্ধিকে উৎসাহিত করবে। পরিবার ও বন্ধুদের অতিরিক্ত মনোযোগ প্রয়োজন হতে পারে, তাই আন্তরিক মিথস্ক্রিয়ার জন্য কিছু সময় বরাদ্দ রাখুন।
আপনি আপনার বন্ধুদের সাথে আরও সংযুক্ত হতে পারেন, তবে যোগাযোগে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য শারীরিক ফিটনেস এবং মানসিক কল্যাণের প্রতি মনোযোগ দিয়ে উন্নতি করবে। স্বাস্থ্য ঠিক আছে, তবে চাপ কিছুটা প্রভাব ফেলতে পারে, তাই আপনি যখন পারেন বিশ্রাম নিন। আপনার অন্তর্দৃষ্টি এবং আপনার অভ্যন্তরীণ নির্দেশনার প্রতি বিশ্বাস রাখুন। চাপের মাঝে নিয়মিত জলপান মানসিক স্বচ্ছতা বজায় রাখে। আপনার শক্তি উচ্চ এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। তথ্য ধারণ করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা পরীক্ষায় একটি অ্যাসাইনমেন্টে উন্নত কর্মক্ষমতা আনবে। বিদেশে পড়াশোনা করার পরিকল্পনা সফল হবে, আপনাকে মূল্যবান অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক উন্মুক্ততা প্রদান করবে। এই দিনগুলির শক্তি সৃজনশীলতার প্রতি অনুকূল। সৃজনশীল কার্যকলাপে অংশ নিন যা আপনাকে আপনার চিন্তা এবং অনুভূতি প্রকাশ করতে দেয়। এটি নতুন শিল্প প্রকল্প শুরু করার বা আত্মপ্রকাশের নতুন উপায়গুলি অন্বেষণ করার জন্য আদর্শ দিন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে আপনার লক্ষ্য অর্জনের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনি একটি সম্মানিত শিল্প পুরস্কার পাবেন। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। এই সময়টি দলগত কাজ এবং শেয়ার করা পেশাদার লক্ষ্যগুলির উপর গুরুত্ব দেয়। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন এবং আপনার কেনাকাটাগুলির প্রতি চিন্তাশীল মনোভাব রাখুন। পারিবারিক জীবন আনন্দময় হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে নিরাপত্তার অনুভূতি পাবেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শক্তিশালী হবে, যা আপনার সম্পর্কের মধ্যে সঙ্গতি আনবে। আপনার সঙ্গী আপনার সৃজনশীল প্রচেষ্টাকে সমর্থন করবে। আপনার ভাই কিছু ব্যক্তিগত চ্যালেঞ্জের সম্মুখীন হবে, তবে আপনার অটুট সমর্থন তাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। বন্ধুদের সাথে ব্যক্তিগত সম্পর্কগুলি আরও প্রচেষ্টার প্রয়োজন হবে, তবে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে এগুলি শক্তিশালী হবে। স্বাস্থ্য ধারাবাহিক দৈনিক রুটিন এবং ভালো পুষ্টির মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিজেকে অতিরিক্ত পরিশ্রম করবেন না এবং আপনার মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিন।
এটি আপনার অন্তর্নিহিত শান্তির উপর প্রতিফলন করার এবং এমন কার্যকলাপে নিযুক্ত হওয়ার একটি ভালো সময় যা আপনাকে কেন্দ্রীভূত রাখে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। মনে রাখবেন, দুর্ভাগ্য অস্থায়ী এবং সবকিছু উন্নতি করবে। এই দিনগুলিতে আপনার শক্তির স্তর উচ্চ থাকবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। আপনার পড়াশোনায় একটি সাফল্য একটি অর্জনের অনুভূতি আনবে, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও গভীর হবে এবং আপনি শীঘ্রই এটি সহজে আয়ত্ত করবেন। প্রেমে মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাবার শরীরের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। সপরিবার ভ্রমণ হতে পারে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। আর্থিক ক্ষেত্র খুবই ভালো থাকবে। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকার, বুঝে চলুন। সম্পর্কের ব্যাপারে এই দিনগুলি খুব আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।